Gracias. আমাদের মাঝে আমরা আপনারা সামনে থাকুন আমরা ক্লাবের নাম রাখলে আপনারা মঞ্চে এসে শুভেন্দুবাবুর হাট থেকে সেবা গ্রহণ করবেন

নন্দীগ্রামের পরম আত্মীয় সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়কে আমি তুলে দিচ্ছি উনি ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখবেন ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে বন্দে স্বাধীনতা দিবস কি জাতীয় পতাকা কি সমবেত এসব প্রেমিক ভদ্রমন্ডলী প্রত্যেক বছরের মতো আমরা নন্দীগ্রাম কেন্দ্রীয় কার্যালয়ের সামনে টাউন ক্লাবের সহযোগিতায় এবং স্থানীয় ব্যবসায়ী সুনাগরিকগণের সুসহযোগিতায় এখানে আমাদের মহান ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করে ভারতরত্ন নেতাজি সুভাষচন্দ্র বসু সহ আমরা বীর বিপ্লবীদেরকে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করলাম আমরা এখানে দীর্ঘ বক্তব্য রাখি না কারণ আজকের এই অনুষ্ঠান কোন একটি নির্দিষ্ট জায়গায় হচ্ছে না প্রত্যেকটি এলাকায় গ্রামে গঞ্জে শহরে ক্লাব প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান রাজনৈতিক দল ধর্মীয় প্রতিষ্ঠান সামাজিক প্রতিষ্ঠান প্রত্যেকের বাড়িতে হর ঘর তেরুনা সবার বাড়িতে এটা উদযাপিত হচ্ছে তাই আমরা জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথে কিছু সেবামূলক কাজ প্রত্যেক বছর করি এবারেও আমরা সেই সেবামূলক কাজ এখানে করব আমার সাথীরা এখানে আছেন মাননীয় মেঘরাজ পাল মহোদয় অশোক করণ স্বদেশ অধিকারী গৌতম ভাইরা আমাদের দেবাশিস ভাইরা অভিজিৎ ভাইরা স্থানীয় পঞ্চায়েতের লক্ষ্মী সহ সমস্ত পঞ্চায়েতের মেম্বাররা পঞ্চায়েত সমিতির মেম্বাররা আমাদের অশেষ সহ অনেক কর্মাধ্যক্ষরা আছেন আমাদের সুদীপ সহ এখানে যারা আমাদের ধনঞ্জয় সহ সংগঠনের দায়িত্বে আছেন তারাও আছেন আমি কয়েকজনকে সেবামূলক কার্যের সূচনা করে দিয়ে আমাকে প্রতিশ্রুতি মতো ঘাটালে যেতে হবে কারণ আমি সেদিন ঘাটালে গিয়ে কথা দেখছিলাম যে আজকে স্বাধীনতা দিবসে যে বন্যার্থ মানুষজন ঘাটালে প্রত্যেক বছর বন্যা হয় সরকারের তৈরি করা বন্যা সরকারের অপদর্থতার জন্য বন্যা সেখানে আজকে তাদের সঙ্গে থাকব প্রাণ বিতরণ করব এবং তাদেরকে খানিকটা সময় দেব এবং এখান থেকে ন্যূনতম দু ঘন্টা সেখানে পৌঁছাতে লাগবে আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আমাদের দেশ এবারে স্বাধীনতা দিবস বিশেষ আনন্দের সঙ্গে পালন করছে তার কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে শুধুমাত্র ধর্ম দেখে পায়ের গ্রামে নিরীহ পর্যটকদেরকে খুন করা হয়েছিল নৃশংসভাবে এবং আপনারা জানেন তার বদলা আমাদের ভারত নিয়েছে আমাদের দেশের সৈন্যবাহিনীকে আদা সেনাকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে তোমরা ভিতরে ঢুকে মারো যখন খুশি মারো যা খুশি করো এই প্রথমবার একটি আবর্জনা আমাদের পাশে আছে পাকিস্তান তার নাম ওই আবর্জনা নামক যে একটি অবৈধ দেশ আছে মোহাম্মদ আলী জিন্না তৈরি করেছিলেন সেই দেশে একশো কিলোমিটার ভিতরে ঢুকে জঙ্গিদের ঘাঁটি মাসুদ আজারের ঘাঁটি ভারতীয় সেনারা গুড়িয়ে দিয়েছিল সেই অপারেশনের নাম ছিল অপারেশন এবারে আমরা যারা ভারতীয় রাষ্ট্রবাদে বিশ্বাস করি আমাদের কাছে স্বাধীনতা দিবস এবারে আনন্দের গর্বের কারণ আমাদের সেনা ঘুষকে মারা ভিতরে ঢুকে মেরে এসেছে তাই আমরা চাইব আমাদের দেশ শক্তিশালী হোক আজকে রাজনৈতিক কথা না বলেও প্রমাণ নিয়ে বেদনার সঙ্গে বলব পশ্চিমবঙ্গ থেকে এমন কিছু লোককে আমরা সাংসদ বিধায়ক করেছি যাদের কাছে দেশ আগে নয় ভোট আগে কিছুদিন আগে অপারেশন সিঁদুর নিয়ে লোকসভায় যখন আলোচনা হলেও শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি বললেন আজাদ কাশ্মীর কাশ্মীর আজাদ নয় পিওকে পাকিস্তান অধিগৃহীত জোর করে অধিগৃহীত কাশ্মীর ওটা আমরা ফেরত চাই পিওকে কাশ্মীর আজাদ নয় আরেকজন এমপি কৃষ্ণনগরের মহামৈত্র বললেন খারাপ বাংলাদেশ ভালো তাই সব জায়গায় আওয়াজ তুলছে আমাকে বলতে হচ্ছে না আমি যখন বলছি অফিসি পিছি তুই চলে যা সবাই বলছে বাংলাদেশে চলে যা ভারত খারাপ বাংলাদেশ ভালো এটা বলছে আমাদের রাজ্য থেকে নির্বাচিত সাংসদ অন ক্যামেরা বলছে আরেকটা ফিরে গিয়ে গিয়ে ভোট নেওয়ার জন্য বিশেষ ভোট নেওয়ার জন্য মানিকচকের এমএলএ সাবিত্রী মিত্র তিনি বলছেন জঙ্গিরা ভালো ওরা পর্যটকদের বাড়তে পারে না ওরা পর্যটকদের ভালোবাসে তার মানে আমাদের বাইরে যেমন কিছু শত্রু আছে দেশের ভিতরে এখনো কিছু পাকিস্তান প্রেমী আছে তা বাইরে আক্রমণ তো হচ্ছে হচ্ছে আমাদেরকে গুড়াতে এসেছিল আমাদের ব্রহ্মাস্ত্র ওদের সব গুড়িয়ে দিয়েছে একটাও মাটিতে পড়েনি এটা হচ্ছে ভারতীয় ইন্ডিয়ান আর্মি এটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী তাই আমরা সবাই যে পার্টি করি এখানে ওই পার্টিটা হচ্ছে নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করে রাষ্ট্র আগে দল অনেক পরে ব্যক্তি আরো অনেক পরে তাই রাষ্ট্রবাদ এবং দেশকে মজবুত করার জন্য সমস্ত রাষ্ট্রপ্রেমী মানুষরা এগিয়ে আসবেন আজকে প্রধানমন্ত্রী লালকেল্লার প্রাচীর থেকে আমি ওনার পুরো বক্তব্য শুনতে শুনতে এসেছি আমার কাছে দুটো জিনিস খুব ভালো লেগেছে আমি একজন ছোট জনপ্রতিনিধি হিসাবে আমার দেশের আমাদের দেশের বলেছেন আমাদের দেশে অবৈধ অনুপ্রবেশকারী থাকবে না তারা ভারতীয়দের জমি নিচ্ছে খাবার নিচ্ছে ভারতীয় বেটিদের দিকে আঙুল তুলছে তিনি আজকে বলেছেন ভারতবর্ষের মাটিতে একজন অবৈধ অনুপ্রবেশকারীকে আমি রাখতে দেব না অন্য দেশ রাখেনা আমরা না এবং ডেমোগ্রাফি এর বিষয়ে তিনি আজকে ঐতিহাসিক সিদ্ধান্ত দিয়েছেন লাল কেল্লা থেকে আর স্বাগত জানাই আর তিনি বলেছেন ভারতবর্ষে যত সামরিক বেসামরিক রেল পোর্ট বিভিন্ন ধর্মের আস্থার জায়গা তাকে তিনি তাকে তিনি সুরক্ষা বলয়ের মধ্যে রাখবেন যাতে বিদেশ থেকে কোন ক্ষেপণাস্ত্র কোন ড্রোন কোন মিসাইল এসে আমাদের ভারতবর্ষে এই সমস্ত জায়গা গুরুত্বপূর্ণ জায়গা ক্ষতি না করেন তার জন্য তিনি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে আজকে বলেছেন যে সুদর্শন চক্র বলে একটি মিশন আমি আনছি দু হাজার পঁয়ত্রিশের মধ্যে ভারতবর্ষের সমস্ত সরকারি বেসরকারি স্থাপত্য এবং আস্থার জায়গা আমি সুদর্শন যে সুরক্ষা কবচের মধ্যে আমি আনব আপনার সবাই ভালো থাকবেন আমি বছরে একবার আমার যারা হকার বন্ধুরা থাকেন আমার অত্যন্ত প্রিয়জন আমি গাড়ি কাঁচ নামিয়ে যাই আর ফিরি তারা প্রত্যেককে আমি নমস্কার করতে করতে যাই মাসে তো পাঁচবার দেখা হয় আমি বছরে একবার একটা করে ছাতা দিই তারা ভেজেন রোদে পড়েন আজকে এমন যারা নন্দীগ্রাম এবং টেঙ্গুয়া রাস্তায় বসেছেন তাদেরকে এখান থেকে বড় ছাতা নিয়ে যাবেন আর আমার যারা যুবক ভাই বন্ধুরা আছে। তাদেরকে আমি চাই আরো ভালো খেলাধুলায় আপনারা ভালো করে শরীর তৈরি করুন কারণ এই যে সরকার পশ্চিমবঙ্গে আছে তো চাকরি আপনাদের দেবে না মোদিজি চাকরি দিচ্ছেন অগ্নি নন্দীগ্রাম থেকে প্রচুর ছেলে অগ্নি যোগদান করেছেন না আমাদের কাছে গর্বের আমি আজকে নন্দীগ্রাম এক ব্লকের পঞ্চাশটা ক্লাবকে তিরিশটা ফুটবল সেট কুড়িটা ভলিবলের সেট নেট ইত্যাদি দিয়ে যাচ্ছে ভালো করে খেলাধুলা করুন শরীর তৈরি করুন এবং এমন খেলা ভারতবর্ষের প্রাচীন খেলা ফুটবল ভলি হাডুডু খো এগুলো হল আমাদের অরিজিনাল খেলা এগুলো যারা খেলবেন তারা আমি নিশ্চিত তারা অগ্নি মাঠেও সফল হবেন উচ্চতাতেও সফল হবেন এবং নন্দীগ্রাম থেকে ইতিমধ্যে পঞ্চাশের বেশি ছেলে অগ্নিবিরে গেছে আগামী দিনে আমি চাই এক হাজারেরও বেশি অগ্নিবীর এই নন্দীগ্রাম থেকে ভারতবর্ষে তাকে সুরক্ষিত রাখার কাজে তারা এগিয়ে আসুক এবং যোগদান করুন তাই ক্রীড়া সামগ্রীর মধ্য দিয়ে শরীর গঠন মনের বিকাশ এটা আমি ঘটানোর জন্যই আজকে এই বিতরণের কাজ করছি সবাই ভালো থাকবেন আগামীকাল শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী জন্মাষ্টমী পালন করবেন কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় বরাবরের মতো এখানে সবাই আসবেন পুজোতে আমাদের নিশ্চিতভাবে সনাতনীটা অংশ নেবেন কিন্তু প্রসাদ বিতরণ বা প্রসাদ গ্রহণে সেখানে শুধু সনাতনী নয় সবাই আসতে পারেন। আমি এখানে চোখের সামনেও দেখছি অন্তত পনেরো বিশ জন আমাদের রাষ্ট্রবাদী মুসলিম তারা আমার এখানে আছেন আমিও আমার কাজের ক্ষেত্রে আশীর্বাদ শুভেচ্ছার ক্ষেত্রে আমিও কখনো কাউকে বঞ্চিত যারা পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সম্বর্ধিত করেছি আমি পরে লিস্ট খুলে দেখলাম একশো কুড়ি জন মুসলিম পরিবারের আছে মুসলিম পরিবারে আছে আমরা সব করি না করে ওরা আবার খালা আসবে ভোট নিতে সাড়ে চার বছর হয়ে গেছে খালার দেখা নাই রে খালার দেখা নাই সবাই ভালো থাকবে ভারত মাতা কি জয় ভারত মাতা কি জয় ভারত মাতা কি জয় হিন্দুস্তান জিন্দাবাদ হিন্দুস্তান জিন্দাবাদ আমাদের সাহেব দেবাংশু আমাদের ভাইরা সব আছেন ভিক্টর আছে জয়দেব আছে আমি কিছু নাম বলেছি আছে সবাই ভালো থাকবে দিদি আছেন এখন সেবা প্রদান কার্যক্রম শুরু করছেন সেবা প্রধান আপনার প্রথমে রঙ্গলাল জানা অবস্থায় দোকানদার বৃন্দ

পরিষদ মিলন পরিষদ ভেকুটিয়া ক্লাব কর্তৃপক্ষ আপনারা এদিকে তাকান বাবু এদিকে বাবু এদিকে বাবু এদিকে এদিকে মনুচক মিলন পরিষদ ক্লাব আছেন আপনারা মঞ্চে চলে আসুন ফুটবল ফুটবল মিলন পরিষদ খেলার সরঞ্জাম দিয়ে ওনাদের সেবা প্রদান করছেন জননেতা শুভেন্দু অধিকারী মহোদয় এরপরে দেবীপুর ইয়ংস্টার ক্লাবের কর্তৃপক্ষ জেনারা আছেন আপনারা মঞ্চের কাছাকাছি চলে আসুন তারপর নন্দীগ্রাম এরকম ব্যবস্থা গ্রাম কর্তৃপক্ষ সবাই চলে আসে সেবা গ্রহণ করুন এরপর নতুন টাউন খেলা ফুটবল দেবীপুর ইয়ংস্টার ক্লাবকে ফুটবল খেলার সরঞ্জাম দিয়ে সেবা প্রদান করছেন নন্দীগ্রামের পর আপন শুভেন্দু বিনোদন মহোদয় নন্দীগ্রাম টাউন ক্লাব এই টাউন ক্লাব কর্তৃপক্ষ আপনারা মঞ্চে চলে আসুন খেলার সরঞ্জাম দিয়ে সেবা প্রদান করছেন নন্দী গ্রামের প্রিয় বিধায়ক সেই সঙ্গে দু নম্বর বোর্ড হাস বিনাপানি সঙ্গে যেনারা আছেন আপনারা চলে আসুন ওনাদেরকে ফুটবল

এরপরে যে সমস্ত আপনারা চলে আসুন নন্দীগ্রামে ফুটবল ক্লাব আপনারা মঞ্চে চলে আসুন

আমাদের বাচ্চাদেরকে লাভ দেওয়ার নামে তুলে আদিবাসীদের জমি দখল করে আমি দেখলাম যাওয়ার জমি দখল হয়ে গেছে এগুলো হতে পারে এখানেই তো আপনার সব বাংলাদেশ থেকে এসে দখল করে নিয়ে সুচারি চালাচ্ছে এখানে আমাদের দেশে গরিব নেই আমাদের দেশের লোকরা জমি পাট্টা পেতে পারে না তারা ফিচারি লিজ পেতে পারে না ঘরে ঘরে বেকার ষাট লক্ষের বেশি ছেলে বাইরের রাজ্যে গিয়ে চাকরি করছে পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া দেননি যা খুশি হবে যে খুশি আসবে ঢুকবে তা হয়নি কি কখন একশো চল্লিশ কোটি জনসংখ্যা হয়ে গেছে এরপর তো ঘুমাতে মানে রাতে শুতে যাওয়ার জায়গা পাবেন যে অবস্থা হচ্ছে জনসংখ্যা অবৈধ অনুপ্রবেশকারী যারা তারা ভারতবর্ষ থাকবে না আজকে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন এবং এদের উচ্ছেদ করা দরকার দেশ আগে দল অনেক পরে বলছি মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় তিনশো ষাট ডিগ্রি ছিল তিনি বলছেন যে ভারতবর্ষে ভারতীয়রা থাকবে না পড়লে বিড়াল গাছে ওঠে মমতা ব্যানার্জি একটা প্রদেশের মুখ্যমন্ত্রী এটা মাথায় রাখতে হবে প্রত্যেকের তার সীমাবদ্ধতাটা কাজের পরিধিটা জেনে কাজ করা উচিত দেশের সর্বোচ্চ ক্ষমতা সংবিধানের হাতে যা বাবা সাহেব আম্বেদকর করে সংবিধান মেনে চলা প্রত্যেকের দায়িত্ব আমার ব্যক্তিগত ইচ্ছা কি থাকলো বড় কথা না সংবিধান যা পারমিট করে না সেটা কোনো নেতা নেত্রী সেটা না মানলে পড়বে ভোগবে

মূলত বিজেপি সরকারের কাজ করছে উড়িষ্যা সবচেয়ে বেশি নন্দীগ্রাম থেকে লোক ছেলে আছে মহারাষ্ট্র এখান থেকে ছেলে গুজরাটে এখান থেকে আর ওদিকে তামিলনাড়ু স্ট্যালিনের রাজ্যে কিছু আছে আপনি বলুন কাজ দিতে পারেন না লোকে মিথ্যা কথা বলেন কেন দু সালে যখন ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে চলে আসা শরণার্থীদের হিন্দু শিখ খ্রিস্টান জৈন বুদ্ধিস্টদেরকে পার্সিদেরকে ভারত সরকার নাগরিকত্ব দিবে রাজ্যে আগুন লাগিয়েছিল যে এটা আজকে চালু চালু হয়ে কার্যকর হয়ে গেছে হাজার হাজার লোক সিটিজেনশিপ পাচ্ছে ধর্মীয় কারণে যারা চলে এসেছে একটা হিন্দুকে তো বাংলাদেশে থাকতে দিচ্ছে পাকিস্তান তো হিন্দু শূন্য করে দিয়েছে আর আজকে আপনি একইভাবে নিবিড় শ্রমিক তো আজকে নয় তা প্রবীণ লোক আছে বলবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার সমীক্ষা দু হাজার দু সালে হয়ে কার নাম বাদ যাবে কোন ভারতীয় লোকের নাম বাদ যাবে না সে মুসলমান হোক আর হিন্দু নাম বাদ যাবে মৃত ভোটারে নাম বাদ যাবে অস্তিত্বহীন ভোটারে নাম বাদ যাবে ডবল এন্ট্রি আপনি দুজায়গায় ভোট দিবেন আট দফায় ভোট হয় কোচবিহারে একবার ভোট দিলেন নন্দীগ্রামে আবার গিয়ে ভবানীপুরে থাকবে না আর বাতিল হবে বাতিল হবে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম যারা করে অবৈধভাবে এখানে এসে আছে আর কারো নিয়ে চিন্তা নেই কোন ভারতীয় মুসলমান পশ্চিমবঙ্গের মুসলমান নন্দীগ্রামের মুসলমান কাউকে চিন্তিত হওয়া দরকার নেই মোদীজির ঘর ন মোদীজির শৌচালয় ন মোদীজির রেশন ন মোদীজির কোভিডের ইনজেকশন ন কোন চিন্তা নেই ভোট ভোট এলে বলো যে বিজেপি হিন্দুদের পার্টি তাতেও কোনো আপত্তি নেই কিন্তু এস এনআরসি নয় এই কয়েক মাস চালাক আমি কথা দিয়েছি নন্দীগ্রামের লোককে এরা পাঁচ বছর কষ্ট স্বীকার করেছে পাঁচ বছর জেল খেটেছে ছশো মামলা হয়েছে এমন কোন নেতা নেই পাল থেকে পবিত্র কর জেলে থাকেনি ভদ্রলোকরা রিমান্ডে রেখেছে বাস থেকে পড়ে গেছে ছাদ থেকে পড়ে গেছে নারকেল গাছ থেকে পড়ে গেছে পুকুরে ডুবে পড়ে গেছে গরু দিয়েছে পেট ফেটে গেছে সব নাম দিয়েছে আমাদের লোকেদের এরা পাঁচ বছর কষ্ট স্বীকার করেছে একটাই কারণে বাংলার পরিবর্তন একুশে নন্দীগ্রাম যা করেছে ছমাস পরে পশ্চিমবঙ্গ তাই করবে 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 打啦打啦打啦！